সবাই কেমন আছেন? আজকে ফার্স্ট টাইম আমি dxn আলাইন অফিসে আসছি। তো এখানে আমি চেষ্টা করব আমি 5 থেকে 7-8 মিনিট কথা বলার জন্য। আমাদের dxn বিষয় নিয়ে আমাদের গ্রেট গ্রেট লিডার আমাদের রয়েছে মোহাম্মদ আলী হোসেন ভাই, উনি কিন্তু অনেক ভালো ভালো কিছু ইনফরমেশন কিন্তু উনি দিয়ে গেছে। তো আমি চেষ্টা করব, আসসালামু আলাইকুম। তো আমি চেষ্টা করব আমাদের dxn মূলত যে Product নিয়ে আমি কথা বলার চেষ্টা করব। Product যে সেল করার যে বিষয়টা, Product সেল করার যে বিষয়, এই বিষয় নিয়ে আমি 7 থেকে 8 মিনিট কথা বলবো। আপনারা সবাই শুনবেন আমার কথা? আমরা কিন্তু আপনাদের আজকে মেহমান, তাই না? তাহলে আমার কথা শোনার চেষ্টা করবেন। কারণ কি দেখেন, আমরা কিন্তু dxn business করার জন্য আসছি, এখানে আসছি না, তাই না? একটা এক এক প্রত্যেকটা সেমিনার কি হয়, এটা শিখার একটা জায়গা, শিখার একটা মাধ্যম বাংলা সেমিনারগুলো। তো আমরা অলমোস্ট এখানে সবাই তো বাঙালি, তাই না? তো আমি dxn এর যে Product যে সেল করার যে বিষয়, ওই কিছু টেকনিক বিষয় নিয়ে আমি কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখেন, আমাদের যে dxn এর যে বিষয় সেটা হলো ক্রয় করা এবং বিক্রয় করা। আমরা dxn office থেকে ক্রয় করতেছি, এটা আবার বাইরে যা সেল করতেছি। এটা কিভাবে করতেছি? শেয়ারিং এর মাধ্যমে করতেছি। কিভাবে করতেছি? সোশ্যাল ওয়ার্কের মাধ্যমে করতেছি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে করতেছি। করতেছি না? আমার সাথে আছেন তো আপনারা? আমি কিন্তু প্রথমে বলছি আমি বেশি সময় নিব না, আমি কিছু ইনফরমেশন দেওয়ার জন্য কিন্তু আপনাদের এখানে আসছি। তাহলে অনেক মানুষ আছে অনেক রকম ভাবে dxn বিজনেসটা করে, অল্পতে কিন্তু হতাশ হয়ে যায়। দেখা যাচ্ছে নতুন একজন লোক যখন dxn বিজনেসে আসে, তাকে যদি ফলো আপ দেওয়া হয় যে এটা হচ্ছে অফিস, এটা হচ্ছে dxn এর Product, আপনাকে dxn এর প্রোডাক্টগুলো কি করতে হবে, শেয়ারিং এর মাধ্যমে বিজনেসটা করতে হবে। আমরা অনেকেই কিন্তু Product সেল করতে পারি না, আর এই Product সেল না করার কারণে কিন্তু আমরা ব্যর্থ হয়ে যাই। আমরা খুব তাড়াতাড়ি এই লোকটাকে কিন্তু হারিয়ে ফেলি, হারিয়ে ফেলি না? অনেক লিডাররা আছে। তো লিডারদের আমাদের একটাই কথা যে dxn এর লোক আনবা, ইনফরমেশন গুলো দিবা, সে যদি না কথা না শোনে নেক্সট নেক্সট নেক্সট। কিন্তু আমি একটা কথা বলবো, আপনি যে নেক্সট নেক্সট করতেছেন ঠিক আছে, কিন্তু এই লোকটাকে আপনি ফলোটা কিভাবে করতেছেন? একজন লোক যে আপনার সাথে আসছে, তার তো অনেক আশা ভরসা নিয়ে তো আপনার সাথে আসছে একটা বিজনেস করার জন্য। আপনি যে স্বপ্নটা তাকে দেখাইছেন, সেই স্বপ্নটা নিয়ে তো সে আপনার সাথে বিজনেস করার জন্য আসছে, কিন্তু আপনি তাকে ফলো আপ ভালোভাবে দিতে পারেন নাই। ফলো আপ ভালোভাবে দিতে পারেন নাই, কিভাবে dxn বিজনেসটা করা যায়।
আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে dxn বিজনেস করতে পারি। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিভাবে? আমাদের যে dxn যে মার্কেটিং, ডাইরেক্ট সেলিং যে বিজনেস, এটা নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস না? ওয়ান ওয়ার্ল্ড ওয়ান মার্কেট বলতেছে আপনি এখানে আছেন দুবাইতে, কিন্তু আমি সারা বিশ্বে আপনি বিজনেসটা করতে পারতেছেন। কিভাবে পারতেছেন? একটা মোবাইলের মাধ্যমে। এই মোবাইল থেকে আপনি আমেরিকার লোক জয়েন করতে পারতেছেন, এই মোবাইলের মাধ্যমে আপনি ইউকে থেকে জয়েন করতে পারতেছেন, এই মোবাইলের মাধ্যমে আপনি বিভিন্ন জায়গায় জয়েন করতে পারতেছেন। তাহলে মোস্ট ইম্পর্টেন্ট হলো সোশ্যাল মিডিয়া। আপনাকে সোশ্যাল মিডিয়ার কাজটাকে শিখতে হবে। আপনি সোশ্যাল মিডিয়ার কাজটা জানেন না, আপনি কথা বলতে পারতেছেন না, একটা ভিডিও করলেন, 1 মিনিট ভিডিও করলে রিয়ালিটি ভাবে ছেড়ে দিলেন, আপনি সেই যে ফেস যে ভ্যালুটা সেটা আপনি করতে পারতেছেন না, তাহলে আপনি সেলটা করবেন কোথা থেকে? সেলটা করবেন কোথা থেকে? dxn হলো স্মার্ট বিজনেস। dxn কে বলে নাই যে তুমি এখান থেকে প্রোডাক্টগুলো নাও, মাথায় করে ঝুড়ি নিয়ে তুমি বাসায় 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 বাসা বাসায় যে যে সেল করা, সেটা বলে। আমাদের dxn বিজনেস চলে এটাই যে আপনি একজন লোককে যখন ইনভাইট করলেন, তাকে প্রোডাক্টগুলো দিলেন এবং তাকে বললেন যে তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে এটা শেয়ার করো। আমাদের বিজনেস হলো কি? Sharing business. আমরা যারা একজন নতুন যে লোকটা আপনার সাথে আসছে বিজনেস করার জন্য, সেই লোকটা হতাশ হয়ে চলে যায়, আমরা সেই লোকটাকে ফলো আপ করি না। এটা আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা। তাহলে আপনি যে লোকটা আপনার সাথে আসছে স্বপ্ন নিয়ে, সেই লোকটাকে আপনি আপনার টেবিলে বসাবেন, সেই লোকটাকে আপনি ফলো আপ দিবেন। সেই লোকটাকে ফলো আপ কিভাবে দেন আমি জানি না, কিন্তু আমি কিভাবে দিই সেটা আপনাদেরকে সাথে শেয়ার করব। সেটা হলো যে আপনি এই লোকটাকে বলবেন যে আপনাকে নিয়মিতভাবে আপনাকে গুগল মিটিং এ, জুম মিটিং এ অ্যাটেন্ড হতে হবে। 1 থেকে 20টা, 1 থেকে 20টা গুগল মিটিং এ যদি আপনি তাকে জয়েন করাতে পারেন, তাকে শিখাইতে পারেন, এই ব্যক্তি আপনাকে ছেড়ে কোথাও যাবে না। এই ব্যক্তি আপনার সাথে dxn বিজনেসটা করতে রাজি হয়ে যাবে। কারণ আমরা তো ওটাও ফলো করি না। আমাদের যে প্রপার যে গাইডটা নতুন লোকটাকে দিতে পারি না আমরা, এটা হচ্ছে আমাদের ব্যর্থতা, লিডারদের ব্যর্থতা। কারণ অনেক লিডার আছে, আপনার নোট করেন না, একজন লিডারকে যখন নতুন একজন লিডারকে যখন জয়েন করেছেন, নতুন একটা লোককে যখন জয়েন করেছেন, ওই লোকটার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সবকিছু আপনাকে নোট করে রাখতে হবে। কারণ তাকে তো আপনাকে ফলো দিতে হবে, তাই না? ফলো দিতে হবে না? আপনি যদি তাকে ফলোই না দেন তাহলে তার কাছে আপনি Product সেলটা করবেন কিভাবে? আমরা তো সবসময় বলি যে সেলের উপরে ডিপেন্ড। আপনার যদি আজকে সেল না হয় তাহলে পিভি আসবে, আর পিভি যদি না আসে তাহলে আপনার স্ট্যাটাসটা কি চেঞ্জ হবে? তাহলে আমাদের মেনটা কি? সেল। গোড়ার থেকে আপনাকে কাজটা করতে হবে, একদম গোড়ার থেকে। এই যে আমরা যে আজকে sharjah থেকে আলাইন অফিসে আসছি, এখানে অলমোস্ট কিন্তু বেশি মানুষ না, আলাইনের কিন্তু অনেক লিডাররা আছে, অনেক কিন্তু বিজনেস পার্টনার আছে, আছে না? অনেক কিন্তু এখানে আসে নাই।
কারণ অনেকের হয়তো ওই যে তার গাইডলাইন, যারা তার লিডার, তাদেরকে হয়তো ইনফরমেশন গুলো দেয় নাই, যার জন্য আসে নাই। কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আমি যেটা বললাম যে আপনাকে সেমিনারের কথাগুলো শুনতে হবে, সেমিনারের কথাগুলো শুনতে হবে, গুগল মিটিং এ এই লোকটাকে আপনাকে অ্যাটেন্ড করাতে হবে এবং dxn marketing তাকে শিখাইতে হবে এবং Product নলেজ তাকে শিখাইতে হবে। এবং অনেক লোক আছে যে একজন লোক আপনাকে যদি বলা হয় যে 2 মিনিট কথা বলেন, তার শরীর হাত পা কাঁপাকাঁপি করে, করে না, হার্টবিট বেড়ে যায়। এই লোকটাকে দিয়ে আপনাকে প্রতিনিয়ত পরিচর্যা করতে হবে, এই লোকটাকে দিয়ে কথা বলানো শিখাইতে হবে। কারণ দেখেন আমরা অনেক সোশ্যাল মিডিয়া, আজ কিন্তু এই সোশ্যাল মিডিয়ার যুগ, আমরা অনেক রিয়াল দেখি, একটার পর একটা দেখি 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 না, অন্য মানুষের কন্টেন্ট ক্রিয়েটর, অন্য মানুষ কন্টেন্ট করে, এগুলো দেখি না আমরা, শুধু দেখতেই আসি দেখতে আসি, কি হবে যে 1-2 ঘন্টা চলে গেছে আমি নিজে টের পাই না। আরে ভাই, আপনি যে অন্যের কন্টেন্ট ক্রিয়েটর দেখতেছেন, আপনার এতে লাভটা কি এটা আমার বুঝান, কোনো লাভ আছে? আপনি সেলিব্রিটি হইতে পারতেছেন না, ওই লোকটাকে আপনি সেলিব্রিটি বানাইতেছেন, কারণ সে যে আপনি যে দেখতেছেন ভিউটা সে বাড়তেছে, তার ডলার যেতেছে, সে তার কাছে পকেটে যেতেছে। আপনার কি লস হইতেছে? আপনার টাইম লস হইতেছে। আপনার কি লস হইতেছে? আপনার এমবি লস হইতেছে। আপনার কি লস হইতেছে? আপনার যেই সুবর্ণ যে টাইম, যেই টাইমটা আপনার ফ্যামিলিকে দেওয়ার কথা, গোল্ডেন যে টাইম, সেই টাইমটা আপনি কোথায় ইনভেস্ট করতেছেন রে ভাই? আপনার এই গোল্ডেন টাইমটা আপনি চেষ্টা করবেন ভালো কাজে লাগানোর জন্য। तो इधर हमारा भाई बहुत लोग भाई इधर इंडियन।